জানেন, এগুলো অবশ্যই আপনারা রেট জানেন। আমি এরকম বক্স, এই একটা ডিজাইন, আমি এগুলো আপনাদেরকে পানির দামে দিব। এই মালগুলো বিক্রি করে থাকেন আপনারা, এই মালের রেট জানেন। আমি রেট দিচ্ছি আপনাদেরকে, আগে মাল দেন আপনাদের থেকে। আমি কিনে আনছি কম, দিচ্ছিও আপনাদের কমে। রানিং মালগুলো মার্কেটে যেগুলো, ওগুলোরই কাট সাইজ। প্রত্যেকটা মাল একটা ডিজাইন, এটার মধ্যে এই একটা ডিজাইন। আপনারা একটু ভালোভাবে খেয়ালগুলো আপনার 220 থেকে 180-র মধ্যে। আমার ওই ডিসপ্লে আমি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, জুতোর ব্যবসায়ী যারা নতুন পুরাতন যারা এই ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদের জন্য কাট সাইজের মালের ভিডিও নিয়ে চলে আসলাম। একদম ইউনিক মাল হচ্ছে নতুন যে মালগুলো, ওগুলোরই কাট সাইজ, শীতের মাল, সম্পূর্ণ চায়না আপার। আপনারা যদি ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে হয়তো বা কাজে লাগবে। নতুন যারা, বিশেষ করে কাট সাইজ মাল আমরা বলি, কাট সাইজ যারা চেনেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আরমান শু আলম মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো। সম্পূর্ণ বিয়স একদম চায়না আপার কাট সাইজ মাল। দেখবেন যে এই যে 12 জোড়ায় ডজন, 12 জোড়া করে ডজন, এখানে আপনার কি থাকবে আমরা বলতে পারবো না, আপনারা দেখবেন। যারা কাট সাইজ দিতে চান তারা এই ডজন বাই ডজন কেউ কোন প্রক্রিয়ায় নেবেন আমি আপনাদেরকে ডিজাইন দেখাবো আর বলে দিব কিভাবে নেবেন, কিভাবে কি করবেন। আমি আপনাদেরকে ডিজাইন দেখাবো আর আপনাদেরকে প্রসেসিংটা বলে দিব। রেটটা আমি দিচ্ছি, রেটটা আমি আপনাদেরকে বলে দিব, আগে মাল দেখেন। আবার অনেকেই মাঝখানে ঢুকে চলে যাবেন, পিছনে চলে যাবেন, রেট কিন্তু পাবেন না। আমার মাল দেখেন, আমি আপনাদেরকে মালটা দেখাই, আমি আপনাদেরকে মাঝখানে রেট বলে দিচ্ছি। অরিজিনাল চায়না আপার সম্মানিত বিএসএ মালগুলোর রেট আপনারা জানেন, এগুলো অবশ্যই আপনারা রেট জানেন। আমি এরকম বক্স, এই একটা ডিজাইন, এটার ভিতরে কি আছে আমি জানি না, আপনারা একটু দেখবেন। আমি রেখে দিলাম এটাকে এগুলো রেখে দিলাম। আরেক জোড়া বের করলাম, আরেকটা কালার সেম আপনার হচ্ছে, ওইটা হচ্ছে এক কালার, এটা কিন্তু আরেকটা কালার। অরিজিনাল চায়না আপার পান্ডা বোল্টের মাল যেটা, আপনারা যারা এই মালগুলো বিক্রি করে থাকেন আপনারা এই মালের রেট জানেন। আমি রেট দিচ্ছি আপনাদেরকে, আগে মাল দেন, দেখেন মালের ধারণাটা নেন। দিচ্ছি আমি আপনাদেরকে, যারা নতুন দেখছেন, একটা ডজন ভাঙবো এখান থেকে একটা, যেহেতু কাট সাইজের মাল আমার, আমি রেটও বলে দিচ্ছি আপনাদেরকে, দাম বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে কাট সাইজ অরিজিনাল চায়না, চায়না আপারের যেটা, এই একটা ডিজাইন, এটার মধ্যে এই একটা ডিজাইন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝবেন। আমি দেখাচ্ছি এটার ভিতরে আর কি কি আছে, আমি দামও বলে দিচ্ছি আপনাদেরকে। এই মালগুলো নেওয়ার প্রক্রিয়া কি প্রক্রিয়ায় নেবেন সেটাও বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে আরেকটা, এটা কিন্তু 6-9 গ্রুপটা, এটা কিন্তু ছোটটা, এটার মধ্যে কিন্তু ছোটটা, সম্মিলিত বিয়স, এটার মধ্যে ছোটটা, তো আমি দেখাচ্ছি, আপনারা একটু করে ডিজাইন দেখেন, আমার থেকে ডিজাইন দেখলে আপনাদের এগুলোর সম্বন্ধে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। এই যে আরেকটা ইউনিক মাল, সমস্ত রানিং মালগুলো মার্কেটে যেগুলো ওগুলোরই কাট সাইজ। প্রত্যেকটা মাল আমরা আপনাদেরকে রেট সহ দিচ্ছি, আপনাদেরকে রেট বলে দিচ্ছি। আগে মালগুলো দেখেন। আমি আগে একটা ডজন বানছি, আরেকটা ডজন আমার হাতে চলতেছে। আপনারা দেরকে বলে দিচ্ছি আমি। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা চায়না আপার, যেগুলো আসে এগুলোই। আমি এখানে তো আসলে আমার এখানে এটার মধ্যে আমি ঢুকি নাই। এই যে আরেকটা design, unique collection, unique collection, একেবারে চয়েসফুল মাল। আমি এগুলো আপনাদেরকে পানির দামে দেব। এগুলো 290 টাকা করে দিয়ে দেব, কাট সাইজ মিক্স। আর যদি কেউ বেছে নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাম বেশি পড়বে। আমি আবারও বলি, কেউ যদি বেছে নিতে চান সেক্ষেত্রে দাম বেশি পড়বে। আমি এই আরেকটা ডজন আমি খুব চলমান আছে দুইটা, হ্যাঁ এটার ভিতরে এই যে দেখেন সমস্ত শুধু একটু ডিজাইন গুলো কোয়ালিটি গুলো দেখবেন। বাংলা আপার, চায়না আপার, দুইটা কিন্তু দুই জিনিস। ওয়াটার প্রুফ, অরিজিনাল পিও, আনলিমিটেড ব্যবহার করা যায়, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এইগুলো খুব আরামদায়ক, যেহেতু চায়না হাপার, এই মালগুলো কিন্তু খুব আরামদায়ক, এগুলো অনেকদিন লাস্টিং করে। আনলিমিটেড 2-4 বছর ব্যবহার করে কিন্তু এই অরিজিনাল চায়না জুতোর কিছু করতে পারে না। তো আমি এখানে যদি আপনারা বেছে নেন সেক্ষেত্রে এগুলো রেট বেশি পড়বে। সময় তো বিয়স সেই মাল মধ্যে কি থাকবে আমি জানি না, তকদির নসিব। আপনি যদি আমার থেকে 5টা মাল অর্ডার করেন আমি আপনাকে 5টা দিব। আপনি যদি বলেন ভাই 22 আমাকে একটা দেন, আমি কিন্তু 22 দিব না আপনাকে। আর আমার দোকানের জন্য আমি যেটা ভাঙবো সেখান থেকে 22 যদি আপনি নিতে হয় রেট কিন্তু আলাদা আলাদা, আমি আগেই বলি। আর আপনি যখন নিবেন, আমি এখানে, আমি তো আমার কবরে যেতে হবে, আমি এই মালগুলো আপনি 5টা মাল চেলেন, আমি আপনাকে 5টা দিলাম, এখান থেকে বেচে দেওয়ার কোনো সুযোগ নাই। এটার মধ্যে যা থাকবে তাই আপনার নিতে হবে, তাই আপনার নিতে হবে। আমি এখানে আমার আরেকটা ফেস্টুনের মাল ফাঁকি দেখাই, অ্যাসট মাল, যারা লেডিসের ভালো অ্যাসট মাল খুঁজতেছেন, original China Pampi, original China Pampi, original China Pampi. সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই এগুলো আপনারা যারা কিনা বেচা করেন এগুলো রেট সম্বন্ধে আপনাদের ধারণা আছে। এই যে দেখেন, আমি কিন্তু এগুলো অ্যাসট মাল, এগুলোর দাম রাখবো সম্মানিত ভিউয়ার্স 270 টাকা, 270 টাকা রাখবো আমি এগুলো আপনাদের থেকে। আমি কিনে আনছি কম, দিচ্ছিও আপনাদের কমে। তবে আমি আপনাদেরকে এটা বলতে পারি, আর মাংস অবশ্যই আপনাদের এই মালগুলো ইউনিক, কালেকশন আমার হাতে, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন গ্যারান্টি দিয়ে, ওয়াটার প্রুফ। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, অরিজিনাল চায়নার, এই যে ভিতরে আপনার যে দেখেন, এগুলো কিন্তু ম্যাশিং এর তৈরি। এই সোলটা কিন্তু অরিজিনাল পিও, এটা কিন্তু চায়না, চায়না কিন্তু, এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা নষ্ট হবে না, কালার নষ্ট হবে না। তো ফিটিংটা বাংলাদেশের। সম্মানিত ভিউয়ার্স, আমি আরো আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি আমার অন্য কিছু মালের, আমি এটা শেষ করে দিচ্ছি। তো যেটা বলতেছিলাম, আমি এখানে দুই ডজন মাল ভেঙেছি, সেখানে 2 ডজন মালের ভিতরে কি বের হলো সেটা আপনারা দেখেছেন। এর মধ্যে আরো কিছু মাল, যেমন আমি আর এগুলো বেশি ভাঙবো না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সম্পূর্ণ চায়না আপার, আমি আগে যেটা বলেছি সম্পূর্ণ চায়না আপার। এখানে এর মধ্যে আপনারা এই যে বাচ্চাদের এই মালগুলো, 6 নয় যে মালগুলো, এটিও 2-4 জোড়া করে ওটির মধ্যে পেয়ে যাবেন। সুবিধা, আপনারা 5টা 10টা মাল নিলে আলাদা আলাদা সাইজ বের করে 6-7টা ডিজাইন আপনারা সাইজ মিলে আপনারা অ্যাসর্ট করে ওইগুলো মিল করে বিক্রি করতে পারবেন। তো আমি যেই কারণে আপনাদেরকে বললাম, এখানে আমার দেখেন, আমি এখানে আমার নতুন যারা দেখছেন, নতুন যারা একবারে নতুন, আমার ওই পাশে একটা ডিসপ্লে আছে, এগুলো সব এক পার্টি করে স্যাম্পল, কেউ 10 কার্টুন, 15 কার্টুন, 20 কার্টুন, 10 কার্টুন, 2 কার্টুন, যার যেরকম লাগে এগুলো আমি দেবো। জেন্টসের মালগুলো এক রেট 220 থেকে 225-এর মধ্যে, লেডিস গুলো আপনার 220 থেকে 180-র মধ্যে আমার ওই ডিসপ্লে। আমি সংক্ষেপে কথা শেষ করতেছি, নতুন যারা তাদের জন্য এখানে আমার কিছু মাল আছে, এগুলো আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে এগুলোর রেট সম্বন্ধে ধারণা দিব। এখানে আমার প্রিয় অ্যাসর্ট করা কিছু মাল আছে, এগুলো আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি নতুনদেরকে দিব। এখানে আমার পাম্পে কিছু মাল আছে, এখানে জেন্টসের আমার সামনে একটা বিশাল পরিমাণ ডিসপ্লে আছে, যদিও আমি সেদিকে যাচ্ছি না। আমার এখানে পান্ডার একটা ডিসপ্লে আছে, সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে পান্ডা একটা ডিসপ্লে আছে, আমার এখানে লেডিস দুই ফিতার একটা ডিসপ্লে আছে। তবে আমি একটা ভিডিও দেওয়া আমার এই বাচ্চা এই মালগুলো অ্যাসর্ট করা, বাচ্চা এই মালগুলো অ্যাসর্ট করা, আপনার হচ্ছে দুইটা গ্রুপ, একটা হচ্ছে আপনার 20 থেকে 23 পর্যন্ত, আরেকটা হচ্ছে 24 থেকে 27 পর্যন্ত। প্রত্যেকটারই আপনার হচ্ছে 5টা করে কালার। আমার যদিও ভিডিও দেওয়া আছে মালটা, তারপর আমি আবারও বলে দিচ্ছি, মাল আমি 180 কার্টুন মাল আমার হাতে মজুদ, যেহেতু শীত, আমি এগুলো 270 আর 260 এর মধ্যেই রাখবো। এগুলো রেট আপনারা জানেন, রেট 350 প্লাস। তো আজকের ভিডিওটা আর আমি বড় করবো না, আমি এতটুকুই বলবো। আরো যদি বিবরণ যদি জানতে হয় আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আমি আরো ডিটেলস বিবরণ দিব। আর একটা কথা, আপনারা যারা এই আলম মার্কেট আসতে চান, আমার এই ভিডিওতে আজকে যে মালগুলো দেখেছেন, আমি বারবার এই কথাগুলো বলি, কষ্ট করে আসবেন, এসে আপনার যে ভিডিও দেখলেন সে ভিডিওর মাল হলো না, আপনি কষ্ট পেয়ে গেলেন, হৃদয় খারাপ। তো আজকে এখানে আমি আপনারা আসার আগে আমাকে নক করে আসবেন যে ভিডিওতে যে মালটা আমি দিই সাধারণত আপনারা অনেকেই অনেক সময় পরে দেখেন সে ভিডিও, এসে আপনারা ওই মালটা আপনারা পান না, তো সেক্ষেত্রে আপনারা কষ্ট পান। তো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন, এই হচ্ছে কথা। আজকে ব্যস্ত, আমি আরো ডিটেলস পরের ভিডিওতে বলবো। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।